বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কবিরের পাঠানো গুন্ডাদের সাথে পরশুরামের অ্যাকশন চলে, আর সেই দৃশ্যটি ভিডিও রেকর্ড ধারণ করে একজন সবজি বিক্রেতা, তিনি সেটা তটিনীর মোবাইলে পাঠিয়ে দেয়। এদিকে তটিনী রান্নাঘরে কাজ করছিল, হঠাৎ করেই ফোনে নোটিফিকেশন আসায় তটিনী লাট্টুকে বলে, লাট্টু দেখ তো কে মেসেজ করেছে। লাট্টু তখন ফোন ওপেন করেই দেখতে পায় তার বাবার অ্যাকশন। লাট্টু মনে মনে ভাবে, না না, আমি পাকে কিছুতেই বিপদে ফেলতে পারি না, আমার পা হিরো আছে, আমার পা হিরোই থাকবে। তটিনী বলে, লাট্টু কিসের মেসেজ এসেছে? লাট্টু বলে, না মাম্মি, ওই কি একটা দিওয়ালি ধামাকা অফার, ওগুলোই এসেছে, তেমন কোনো মেসেজ না। লাট্টু বুদ্ধি করে তটিনীর ফোন থেকে সেই ভিডিও ডিলিট করে দেয় আর মনে মনে বেশ খুশি হয়। অন্যদিকে দেখানো হয় কর্ণ চ্যাটার্জি কবিরকে বলে, কবির তুমি এটা কি করেছো, কেন করছো এসব? কবির বলে, আমি যাচাই করতে চাই ওই শিবপ্রসাদ গাঙ্গুলি আসলে পরশুরাম কিনা। কর্ণ চ্যাটার্জি বলে, এইসব কিছু করার আর কোনো প্রয়োজন নেই, আর মাত্র কটা দিন, 24 তারিখেই এই খেলাটা শেষ হবে। ও পরশুরাম হোক কিংবা শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি আর তার বর শেষ হয়ে যাবে। তখনই জিৎ মুখার্জি বলে, আর অনাথ এতিম বাচ্চাদের না হয় আমি আমার বাড়িতে নিয়ে যাব, যতই হোক মা নেই বাবা নেই, আমার বাড়িতে থাকবে, খাবে, পড়বে, এইটাই তো ওদের জন্য অনেক বেশি কিছু। এই বলে জিৎ মুখার্জি হাসতে থাকে আর সেই সাথে কর্ণ চ্যাটার্জি দুজনে গলা মেলায়। অন্যদিকে পরশুরামের বস পরশুরামকে বলে, তুমি এটা কি বলছো, তোমার কি মাথা ঠিক আছে? পরশুরাম বলে, প্লিজ স্যার প্লিজ আমার কথাটা শুনুন, 4 ঘন্টার জন্য বাব্বারকে ছেড়ে দিন, আমাকে বিশ্বাস করুন স্যার, আমাকে ভরসা করুন। বস পরশুরামকে বলে, তুমি কি আইন কানুন সব ভুলে গেছো? পরশুরাম বলে, স্যার আমি এই মিশনে সাকসেসফুল হবই, আমি আপনাকে কথা দিচ্ছি। বলরামও বলে, স্যার এই মিশনে পরশুরাম আমাদের লিডার, ওর কথাটা একবার শুনুন, আমার বিশ্বাস আমরা সবাই সফল হব স্যার, এর আগে কখনোই আমরা অসফল হইনি। কিন্তু বস বলরামকে বলে, তুমি বরং সৌরভকে বলো তটিনী গাঙ্গুলিকে তুলে আনতে, তাকে জেরা করতে, তটিনীর পেট থেকে সব কথা বার করতে বলো। পরশুরাম বলে, না স্যার, এমনটা করবেন না। পরশুরামের বস বলে, এটা ছাড়া আর অন্য কোনো উপায় নেই। তুমি বুঝতে পারছো শীতল কতটা মারাত্মক, সে তোমাকে বিয়ের ফাঁদে ফেলতে চাইছে। শীতল বিয়ের মণ্ডপে তটিনীকে ডেকে পাঠাবে আর তারপরেই তোমাকে আর তটিনীকে শেষ করবে। ও যদি অন্য দেশে চলে যায়, ও যদি ফেরার হয়ে যায়, তখন আমরা কি করব?
আমাদের দেশের সুরক্ষার জন্য হলেও আমাদেরকে এখন এটাই করতে হবে, তটিনীকে গ্রেফতার করতেই হবে। কিন্তু পরশুরাম বারবার করে হাত জোর করে তার বসকে বলে, প্লিজ স্যার প্লিজ আমার কথাটা শুনুন, আপনি তটিনীকে গ্রেফতার করবেন না, বরং 4 ঘন্টার জন্য বাব্বারকে আমার হাতে তুলে দিন। আমি আপনাকে কথা দিচ্ছি স্যার, আমি শীতলকে কোথাও পালাতে দেব না, শীতলকে এয়ারপোর্ট অবধি আমি পৌঁছাতে দেব না, প্লিজ স্যার আমাকে বিশ্বাস করুন। কিন্তু বস পরশুরামের কোনো কথাই শোনে না। বস পরশুরামকে বলে, তুমি দেখছি সব নিয়ম কানুনই ভুলে গেছো, আগে তো অফিসে এসেছো বাড়ির ড্রেস পরে, এই লুঙ্গি আর শার্ট, হাতে আবার বাজারের ব্যাগ, বগলে আবার ছাতা, এসব কি? হ্যাঁ, এটা কি আমাদের অফিসের রুলস? পরশুরাম বলে, স্যার আজ আমাকে অ্যাটাক করা হয়েছিল, আমি ওদের সাথে ফাইট করেছি, আমি আমার জীবন বাঁচিয়েছি, সেই সাথে অপরাধীদের গ্রেফতার করেছি। আমি সোজা বাজার থেকে অফিসে এসেছি স্যার, আমি এই পোশাকে আসার জন্য খুবই দুঃখিত, কিন্তু স্যার বিশ্বাস করুন, এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। আমার কাছে আমার ডিউটি আগে, ক্রিমিনালকে ধরাটাই আমার কাছে সবচাইতে বেশি ইম্পর্ট্যান্ট ছিল। তখনই বলরাম বলে, হ্যাঁ স্যার, ও ঠিক কথাই বলছে, আমরা যে দুজনকে গ্রেফতার করেছি যারা ওকে অ্যাট্রাক্ট করেছিল। বস বিষয়টি বুঝতে পারে। এরপরেই তটিনী পরশুরামকে কল করে। পরশুরাম তার বসকে বলে, স্যার সরি, একটু কলটা রিসিভ করি। পরশুরামের বস পরশুরামকে অনুমতি দেয়। পরশুরাম তটিনীর কল রিসিভ করে। তটিনী বলে, তুমি কোথায়? হ্যাঁ, শুনলাম বাজারে নাকি মারপিট হয়েছে, গোলাগুলিও চলেছে, তুমি কোথায়? শিবপ্রসাদ বলে, এই তো আমি মাছ কাটাতে দিয়েছি। তটিনী বলে, কোনো মাছ আনতে হবে না, তুমি তাড়াতাড়ি বাড়িতে ফিরে এসো। নাকি তুমি ক্লাবে আড্ডা দিচ্ছ বলো তো? কি হলো, উত্তর দাও। শিবপ্রসাদ বলে, সামনেই কালী পুজো তো, তাই একটু ক্লাবে এসেছিলাম। তটিনী বলে, আর তোমাকে ক্লাবে থাকতে হবে না, তুমি এক্ষুনি বাড়ি ফিরবে। আর হ্যাঁ, আমি পুজো দিতে মন্দিরে যাব, তাই আসার সময় জবা ফুলের মালা নিয়ে আসবে, আর সেই সাথে মোমবাতি। শিবপ্রসাদ বলে, ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি আসছি। শিবপ্রসাদ কল কেটে দেয় আর তার স্যারকে ধন্যবাদ জানায়, তিনি তটিনীর কল রিসিভ করতে দিয়েছেন সেজন্য। এরপরেই পরশুরাম তার বসকে জানায়, স্যার আপনাকে একটা রিকোয়েস্ট করছি, শুধুমাত্র বাব্বারকে 4 ঘন্টার জন্য আমার হাতে তুলে দিন। আর সেই সাথে আপনাকে আরও একটি কথা জানাচ্ছি, আপনি যদি তটিনীকে গ্রেফতার করান তো আমি এই কাজ ছেড়ে দেব, আমি আমার চাকরি ছেড়ে দেব। যে কথা শুনে বস ভীষণ অবাক হয়ে যায়। বলরাম আর মায়া তাদেরও মাথায় হাত পড়ে যায় পরশুরামের এমন একটি কথা শুনে। পরশুরাম বসের রুম থেকে বেরিয়ে আসে। বস পিছন থেকে পরশুরামকে ডাক দেয়। বস পরশুরামকে বলে, ঠিক আছে, আমি বাব্বারকে 4 ঘন্টার জন্য তোমার হাতে তুলে দেব, তবে হ্যাঁ, বাব্বারকে সঠিক সময়ে আবার এখানে নিয়ে আসা তোমার দায়িত্ব। বাব্বার পুরো তোমার দায়িত্বে থাকবে। আমি তোমাকে এই সুযোগ কেন দিচ্ছি জানো? তোমার ফ্যামিলির জন্য। কারণ আমারও পরিবার আছে আর আমিও আমার পরিবারকে ভালোবাসি। আমি তোমাকে শেষ সুযোগ দিচ্ছি, পারলে তুমি তোমার স্ত্রীকে বাঁচিয়ে নাও। পরশুরাম বসের কথা শুনে খুব খুশি হয়। বস ওখান থেকে চলে যায়। বলরাম এসে বলে, কি রে, তবে কি এবার কচুরি খাওয়া হবে? এরপরেই দুই বন্ধু বলরাম আর পরশুরাম কাঁধে হাত রেখে কচুরির দোকানে যায়। এদিকে দেখানো হয় তটিনী বারবার করে লাট্টুকে ডাকতে থাকে। লাট্টু পিকো তারা খেলাধুলায় ব্যস্ত, এখনও বাড়ি ফেরার নাম নেই। অন্যদিকে শিবপ্রসাদ তারও তো বাড়ি ফেরার কোনো লক্ষণ নেই। তটিনী একাই বকবক করতে থাকে। তখনই বাড়িতে ফিরে শিবপ্রসাদ। তটিনী বলে, তোমার আসতে এতটা দেরি কেন হলো বলো তো? এখন আমি কখন পুজো দিতে যাব? এদিকে তো তুমি আসছো না বলে আমি রেডি হতেও পারছি না। শিবপ্রসাদ বলে, কেন, কি হয়েছে? তটিনী বলে, বাড়ি আমি কোন শাড়িটা পরবো তুমি আমায় পছন্দ করে দেবে না? পরশুরাম বলে, বাড়ি আমি শাড়ি পছন্দ করে দিলে তবেই তুমি পরবে? কি চাইছো বলো তো? যাতে তোমাকে দেখে এসব ছেলেরা হা হয়ে তাকিয়ে থাকে আর আমাকে জেলাস ফিল করাতে চাইছো, তাই তো? তটিনী বলে, তা নয় তো কি, এমনিতেও তোমার দিকে অন্য কোনো মেয়ে তাকাবে না। তোমার এই যে লুঙ্গি আর শার্ট আর বগলের নিচে ছাতা, কেন এইভাবে থাকো বলো তো? আজকালকার যুগের মেয়েরা কি এইসব পছন্দ করে নাকি? আর তোমাকেও বলেছি সবসময় এমন লুঙ্গি পরবে না, কিন্তু তুমি তোমার কোনো কথাই শোনো না। তটিনী আর পরশুরামের খুনসুটি চলতে থাকে। পরশুরাম বলে, ঠিক আছে চলো, আমি তোমায় রেডি করিয়ে দিচ্ছি, প্রয়োজন পড়লে আমি তোমাকে স্নান করিয়ে দেব। তটিনী বলে, তার কোনো প্রয়োজন নেই, তুমি শুধু শাড়িটি পছন্দ করে দাও তাহলেই হবে। পরশুরাম বলে, কেন? এই তো কদিন আগেই তো আমি তোমাকে নিজের হাতে স্নান করিয়ে দিয়েছি। তটিনী বলে, তখন তো আমি অসুস্থ ছিলাম, এখন তো আমি সুস্থ। আর তাছাড়াও এইসব কথা বলে এখন সময় নষ্ট করো না তো। চলতে থাকে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনীর খুনসুটি। এরপরেই তারা মন্দিরের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। শিবপ্রসাদ গাঙ্গুলি ওরফে পরশুরাম মাঝপথে রিক্সা থেকে নেমে যায় আর অন্যদিকে তটিনী একলাই মন্দিরে যায়। তো বন্ধুরা, কি হতে চলেছে পরশুরাম ধারাবাহিকে? পরশুরাম ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।